হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তোমরা যে আমাকে বারবার বলছিলে আমার বাড়ি ঘর, আমরা কোথায় থাকি আর নানান জিনিস যে বলছিলে, তোমরা লাইক করো, কমেন্ট করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি।
এখন মাদুর টাদুর গুছিয়ে নেবো।
এই দেখো, বলো,
তোর বোন কাই? হ্যাঁ,
কমেন্টে লিখে পাঠাবে
ওই তোর বোন কাই?
এটা কি ফুলের গাছ, অবশ্যই কমেন্টে লিখে পাঠাবে। আমি কোথায় থাকি এবার দেখাবো। এই দেখো আমাদের ঘর।
তোর গেটের সামনে ইয়ে বন্ধ করছি কেন রে?
শীতকালে প্রচুর কষ্ট হয় আমাদের।
এ তোর ঘরে
আমার ভিডিও তোমরা লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমি আরও ভালো ভালো ও বেশি করে ভিডিও ছাড়তে পারি।
আমার দিন
লাইক করছো না কেন? তোমাদের একটি ছোট বোন লাইক কথাগুলো বলছে, তোমরা লাইক করো প্লিজ। এই দেখো আমাদের টিয়া পাখি। এটা কি মুরগি বলতে হবে তোমাদের। চলো এবার আমাদের পুকুর দেখাবো, চলো।
বাবা
এইটা আমাদের পুকুর, এখানে আমরা চান করি, মাছ ধরি
বাবা বুসা বুসা
ও আরো নানান জিনিস করি।
নদী।
চলো আমাদের নদী দেখবে।
থাউন।
এই তো নদী
ও বুসা দেখতে পাইনি বুসা।
দেখতে পাচ্ছ তোমরা।
এখানে মাছ
পড়ছি পড়ছি পড়ছি।
এই দেখো বড়শি।
ওই ওই যা এ দেখ এই তিনতলা গুলা খাইছি আমি, খাইছি আমি খাইছি আমি খাইছি আমি খাইছি।
এবার আমি যে ভিডিও ছাড়ছি তাকে লাইক ও সাবস্ক্রাইব করো, এই ছোট বোনটাকে আরো সাহায্য করো, যাতে আমি আরো ভালো ভালো করে ভিডিও ছাড়তে পারি।
এটা আমাদের বাথরুম।
এই রান্না রান্না।
এখানে আমরা রান্না করি।
হুম।
এই দেখো আমাদের নারকেল গাছ।
আমি খাবো।
তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। এবার আমি নাচবো, সেই গান, যেই গানটা নাচবো সেই গানটা নাম তোমাদের বলতে হবে। আমাকে কমেন্ট ও লাইক করে জানাবে এটা কি গানের নাচ। বাই, এখন আমি রাখছি।